শিক্ষা যেখানে, সাফল্য সেখানে। শিক্ষায় নতুন দিগন্ত উন্মোচন করতে পথ দেখাবে MANIKYAHAR ATHLETIC COACHING CENTRE। এই কোচিং সেন্টারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা মানসম্মত পরিবেশে সপ্তাহে সাত দিনই ক্লাস হয়। W B P, K P constable, S S C G D, R P F, army, G N M, panchayat ইত্যাদি পরীক্ষার প্রস্তুতির জন্য সঠিক দিক নির্দেশনার সাথে এখানে পড়ানো হয়। এখানে রয়েছে থাকা ও খাওয়ার সুব্যবস্থা, রয়েছে মকটেস্টের সুব্যবস্থা। তাই সফলতার গল্প শুরু হোক এখানে। আর দেরি না করে আসুন, আমাদের সাথে কথা বলুন আর বেছে নিন নিজের সঠিক গন্তব্য। আমাদের ঠিকানা মানিকাহার, শক্তিপুর, মুর্শিদাবাদ। আরও বিস্তারিত জানতে কল করুন eight seven six eight two four three eight eight five এই নাম্বারে।